আসসালামু আলাইকুম। প্রশ্নমালা এক দশমিক তিনের আজ আমরা পাঁচ নং অঙ্কটি দেখব। পাঁচ নংয়ে আছে কোনো বৃহত্তম সংখ্যা ধারা চারশত তেরো ও পাঁচশত চারকে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে আট ও নয় থাকবে। এই সংখ্যাগুলোকে ভাগ করলে ভাগ শেষ থাকবে আট এবং নয়। যদি আমরা একশো চারশত তেরো থেকে আট এবং পাঁচশত চার থেকে নয় বিয়োগ করে নেই, সেই বিয়োগফল যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কোনো ধরনের ভাগশেষ থাকবে না। তো আমরা যে ভাজকটা পাবো সেটাই হবে আমাদের বৃহত্তম সংখ্যা। প্রথমত আমরা বিয়োগ করে নেব। চারশত তেরো থেকে আট বিয়োগ দেব, তাহলে তিন, তিন থেকে যদি তিনের সাথে এক ধরতে হবে তাহলে তেরো, তেরো থেকে আট বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে আছে এক, একে থেকে এক বাদ দিলে হচ্ছে শূন্য, আর এখানে হচ্ছে চার, তাহলে চারশত পাঁচ। এখন পাঁচশত চার থেকে আট সরি নয় বিয়োগ দিব, নয় বিয়োগ দিব, তো বিয়োগ করলে থাকে চারশত পঁচানব্বই। তাহলে দুইটি সংখ্যার বিয়োগফল পেয়েছি চারশত পাঁচ এবং চারশত পঁচানব্বই। তাহলে চারশত পাঁচ ও চারশত পঁচানব্বই এর গসাগু ইউক্লিডীয় প্রক্রিয়া ভাগ করব, তাহলে চারশত পাঁচ দিয়ে চারশত পঁচানব্বইকে ভাগ দেব, তাহলে চারশত পাঁচ চারশত পঁচানব্বইয়ের মধ্যে একবার যাবে, তাহলে চারশত পাঁচ, পাঁচে থেকে পাঁচ বাদ দিলে শূন্য, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, চার থেকে চার বাদ দিলে শূন্য, তাহলে নব্বই পেয়েছি। তো চারশত পাঁচের মধ্যে দিব এখন, তো নব্বইকে কত দিয়ে গুণ করলে চারশত পাঁচ হবে বা এর নিচে হবে, কম সংখ্যক সংখ্যা হবে কিন্তু বড় হওয়া যাবে না। তাহলে নব্বইকে গুণ দিব, নব্বইকে যদি আমরা তিন দিয়ে গুণ দেই তাহলে তিনের শূন্য হচ্ছে শূন্য, তিন নং হচ্ছে সাতাশ, তাহলে দুইশত সত্তর। এটা একটু ছোট হয়ে যায়, তো আর একটু বড় সংখ্যা দিয়ে দেব, চার দিয়ে দেব। চার দিয়ে চারে শূন্য শূন্য, চার নং ছত্রিশ, তাহলে তিনশত ষাট। যদি পাঁচ দিয়ে দিই তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ বেশি হয়ে যায়, তাহলে চার দিয়ে দিব তিনশত ষাট। পাঁচে থেকে শূন্য বাদ দিলে হচ্ছে পাঁচ, উপরে শূন্য আছে এক যোগ করব, তাহলে হচ্ছে বাম পাশে এক রাখবো দশ, দশে থেকে ছয় বাদ দিলে চার, এক আছে, তিনের সাথে এক যোগ করলে হয় চার, চার থেকে চার বাদ দিলে শূন্যই হয়। এখন নব্বই, পঁয়তাল্লিশকে যদি দুই দিয়ে আমরা গুণ করি তাহলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হয়। তাহলে এখানে ভাজক পেয়েছি পঁয়তাল্লিশ, তাহলে আমরা আমাদের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। সুতরাং বৃহত্তম সংখ্যাটি সংখ্যাটি পঁয়তাল্লিশ। এখন ছয় নং দেখব। ছয় নংয়ে আছে দুটি ড্রামে যথাক্রমে পাঁচশত বিশ লিটার ও এক হাজার ষাট লিটার সয়াবিন তেল আছে। সবচেয়ে কত বড় মাপের পাত্র ধারা ড্রামে সরি ড্রাম দুটির তেল পূর্ণ সংখ্যক বারে মাপা যাবে? অর্থাৎ এখানে বলেছে সবচেয়ে কত বড় মাপের পাত্র দ্বারা ড্রাম দুটির তেল পূর্ণ সংখ্যক বারে মাপা যাবে, অর্থাৎ পরিমাণ বের করতে হবে। পরিমাপ বের করার জন্য আমাদের পাঁচশত বিশ এবং এক হাজার ষাটকে গসাগু করতে হবে। এদের ইউক্লিডীয় প্রক্রিয়া গসাগু বের করে যে ভাজকটা আমরা পাবো তাই হবে আমাদের পরিমাপ। তাহলে পাঁচশত বিশ ও এক হাজার ষাট এর গসাগু, তো ইউক্লিডীয় প্রক্রিয়ায় গসাগু বের করব। পাঁচশত বিশ এবং এক হাজার ষাট, এক হাজার ষাটকে পাঁচশো বিশ দ্বারা ভাগ করে যে ভাজকটা আমরা পাবো তাই হবে পাত্রের পরিমাপ। তাহলে পাঁচশত বিশকে যদি আমরা দুই দিয়ে গুণ দিই, পাঁচশত বিশকে দুই দিয়ে গুণ দিলে দুই শূন্য হচ্ছে শূন্য, দুই দুগুণে হচ্ছে চার, পাঁচ দুগুণে হচ্ছে দশ, তাহলে এক হাজার চল্লিশ। তাহলে দুইবার যায় এক হাজার চল্লিশ। এখন বিয়োগ, বিয়োগফল বের করলে দেখা যায় শূন্যের থেকে শূন্য বাদ দিলে শূন্যই হয়, ছয় থেকে চার বাদ দিলে দুই, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, একে থেকে এক বাদ দিলে শূন্য। তাহলে পাঁচশত বিশ, বিশ দিয়ে পাঁচশত বিশকে ভাগ করব। বাহান্নের মধ্যে বিশ যদি আমরা দুই দিয়ে গুণ দিই তাহলে বিশ দুগুণে হচ্ছে চল্লিশ, দুই দিয়ে চল্লিশ, দুই থেকে শূন্য বাদ দিলে হচ্ছে দুই, পাঁচে থেকে চার বাদ দিলে এক, বারো হয়েছে, একটি শূন্য নামাবো, তাহলে একশত বিশ। বিশকে এখন এমন সংখ্যা দিয়ে গুণ দিতে হবে যে একশো বিশ বা এর ছোট হয়। তাহলে আমরা যদি বিশকে ছয় দিয়ে গুণ দিই তাহলে ছয় দুগুণে হচ্ছে বারো আর শূন্য, তাহলে একশত বিশ পেয়েছি, সংখ্যাটি মিলে গেছে। তাহলে আমাদের এখানে ভাজক হচ্ছে বিশ, এখানে ভাজক পেয়েছি বিশ, তাহলে আমাদের পাত্রের পরিমাপ হচ্ছে বিশ লিটার। সুতরাং পাত্রের পরিমাপ পরিমাপ বিশ লিটার। তাহলে বিশ লিটার মাপের পাত্র দ্বারা ড্রাম দুটি ড্রাম দুটির তেল পূর্ণ সংখ্যক বারে মাপা যাবে। এখন সাত নং দেখব। সাত নংয়ে আছে চুরাশি কেজি, একশত আট কেজি ও একশত বত্রিশ কেজি ভুট্টা সহজে ওজন করার জন্য সর্বাপেক্ষা বড় সর্বাপেক্ষা বড় কত কেজি ওজনের বাটখারা প্রয়োজন? এখানে কত কেজি ওজনের বাটখারা প্রয়োজন তা বের করতে হবে। এখানে তিনটি সংখ্যা দেয়া আছে। প্রথম সংখ্যা থেকে আমরা দ্বিতীয় সংখ্যা ভাগ করব, তারপর এই দুটো ভাগ করার পরে যে ভাজকটা পাবো সে ভাজক দিয়ে আমরা তৃতীয় সংখ্যা অর্থাৎ একশত বত্রিশকে ভাগ করব। তারপর একশত বত্রিশকে ভাগ করার পরে যে ভাজকটা থাকবে তাই হবে আমাদের উত্তর। তাহলে লিখব একশো চুরাশি, একশত আট ও একশত বত্রিশ এর গসাগু প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা ভাগ করব, তাহলে চুরাশি দিয়ে একশো আট ভাগ, তাহলে একশো আটের মধ্যে চুরাশি একবার যায়, আটে থেকে চার বাদ দিলে হচ্ছে চার, দশে থেকে আট বাদ দিলে হচ্ছে দুই। এখন আবার চুরাশির মধ্যে যাবে, চব্বিশকে চুরাশির মধ্যে যদি ভাগ দিই তাহলে চব্বিশকে কত সংখ্যা দিয়ে গুণ করলে চুরাশি বা চুরাশির নিচে হবে, তো এখানে আমরা আলাদা রাফ করে নেব। চব্বিশকে আমরা চব্বিশকে আমরা দুই দিয়ে গুণ দিলে হয় আটচল্লিশ, তিন দিয়ে গুণ দেব, তিন চারা বারো, বারোর দুই হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, বাহাত্তর। তাহলে তিন দিয়ে পেয়েছি বাহাত্তর, চারের থেকে দুই বাদ দিলে দুই, আটে থেকে সাত বাদ দিলে হচ্ছে এক, তাহলে চব্বিশ, বারো চব্বিশের মধ্যে দুইবার যায়, বারো দুগুণে হচ্ছে চব্বিশ। তাহলে এখানে ভাজক পেয়েছি হচ্ছে বারো। এই বারো দিয়ে এখন একশত বত্রিশকে ভাগ দিব, আবার আবার ভাগ করব বারো দিয়ে এখন আবার বত্রিশকে সরি একশত বত্রিশকে ভাগ করব, তাহলে বারো তেরোর মধ্যে একবার যায়, তিনে থেকে দুই বাদ দিলে হচ্ছে এক, এখানে দুই আছে দুই নামাবো। এখন বারো পেয়েছি, বারো বারোর মধ্যে একবারে যাবে, বারোকে বারো, তাহলে এগারো। ভাগফলটা এখানে এসেছে এগারো, আর এখানে ভাজক হচ্ছে বারো, আমরা বারোই পেয়েছি। তাহলে তাহলে আমাদের বারো কেজি ওজনের বাটখারা প্রয়োজন, বারো কেজি ওজনের বাটখারা প্রয়োজন।